নমস্কার, আজ আমি আরও একবার আপনাদের সামনে চলে এসেছি। এখন আমার যেটা নতুন সেগমেন্ট আমি চালু করেছি যে আমি প্রতিদিন মজার মজার ছড়া বলবো আপনাদের সামনে, আর আপনারা মজার মজার ছড়া উপভোগ করবেন। তা আজকে যে মজার ছড়াটি আপনাদের সামনে আমি পরিবেশন করতে চলেছি, সেই মজার ছড়াটি এখন আপনাদেরকে আমি শোনাবো। তাহলে আপনারা এখন শুনুন। বুল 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 বুল, খালি তোর চুলবুল, শীষ দিস গান গাস, পাকা পাকা ফল খাস।